বৈষম্য বিরোধী ছাত্র সংঘের প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছি। আমি আসছি কাউখালী সরকারি ডিগ্রি কলেজ থেকে। এখানে অংশগ্রহণ করে আমার খুব ভালো লাগছে।
উচ্চ বিদ্যালয় থেকে সপ্তম শ্রেণী থেকে অংশগ্রহণ করেছি। এখানে অংশগ্রহণ করে আমার খুব ভালো লেগেছে। আর আমার এখানে প্রথমে আমার এটা দেওয়ার ইয়া ছিল যে আমার শহীদ ভাই বোনদের স্মরণে দেওয়া হয়েছিল বলে আমি এটাতে অংশগ্রহণ করতে অনেক, মানে আমার অনেক আগ্রহ হয়েছে। আর আমার লাগে এখানে অংশগ্রহণ করে এটা, মানে এটা জিতা বড় কথা না, এটা আমাদের একটা অভিজ্ঞতা হয়েছে। তারপর আমরা এখন অনেক কিছু শিখেছি, তারপর আমরা ভবিষ্যতে আরও অনেক কিছু শিখবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
বিদ্যালয় থেকে অষ্টম শ্রেণীর শিক্ষার্থী হিসেবে এই বৈষম্য বিরোধী আন্দোলন সংগঠনে অংশগ্রহণ করেছি। আমার অংশগ্রহণ করে ভীষণ ভালো লাগছে, কারণ এটা আমার শহীদ ভাই বোনদের এর অনেক ইয়ার ফলে, অনেক কষ্ট এবং পরিশ্রমের ফলে এটা অর্জিত হয়েছে। আমরা অনেক উৎসাহ প্রদানের সঙ্গে এটা করেছি, জানি না হবো কিনা, কিন্তু আগ্রহ আছে এবং ভবিষ্যতে অনেক কিছু শিখতে পারবো ইনশাল্লাহ।
ছাত্রছাত্রী নির্দিষ্ট সময়ে তারা আসন গ্রহণ করে খুব শান্তিপূর্ণভাবে পরীক্ষা অংশগ্রহণ করেছে। অভিভাবকরা খুব উৎসাহপূর্ণভাবে তারাও তাদের ছেলে মেয়েদেরকে এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করাচ্ছে।
কুইজ প্রতিযোগিতায় আমার মেয়ে, আমার দুইটা মেয়ে এখানে অংশগ্রহণ করে এবং আমি পরিদর্শকও ছিলাম। খুব সুন্দর পরিবেশে পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে এবং ছাত্রদের আনন্দ ও বিজয়ের মতো একটা উল্লাসে পরীক্ষা দিয়েছে এবং নির্দিষ্ট সময়ে পরীক্ষা শুরু হয়ে যাবে, নির্দিষ্ট সময়ে পরীক্ষা সুন্দর সুশৃঙ্খলভাবে পরীক্ষা শেষ হয়েছে।
আসলে আজকে এত এত সুন্দর একটা আয়োজন, বৈষম্য বিরোধী ছাত্র সংগঠন যে সুন্দর আয়োজন করেছে এবং এই সুন্দর আয়োজন করেছে, তাদেরকেও অনেক ধন্যবাদ জানাচ্ছি, যারা এই অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আজকে এই স্কুল, কলেজ, মাদ্রাসার স্টুডেন্টরা ইয়া হয়ে উপস্থিত হয়েছেন, তাদের প্রতি ধন্যবাদ জানাচ্ছি।
বৈষম্য বিরোধী ছাত্র সংঘ রাঙ্গুনিয়ার পক্ষ থেকে আজকের এই কোটা আন্দোলনে নিহত শহীদদের স্মরণে আজকে কুইজ প্রতিযোগিতার আয়োজন করেছি। এখানে রাঙ্গুনিয়ার প্রায় অর্ধশত প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা অংশগ্রহণ করেছে। আমরা আনন্দের সাথে জানাচ্ছি, এখানে দেখতেছেন আপনারা, অনেক সাড়া পাচ্ছি আমরা। এইভাবে এই সাড়া পেয়ে আমরা প্রতি এই বছরে নেই, প্রত্যেক বছর আমরা এই কুইজ প্রতিযোগিতা আমরা আয়োজন করবো ইনশাআল্লাহ।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে আজকে শহীদদের স্মৃতিতে যে পরীক্ষাটা আয়োজন করা হয়েছে, ধন্যবাদ জানাই সবাই অংশগ্রহণ করার জন্য কুইজ প্রতিযোগিতায়। ইনশাল্লাহ আমরা আরও সামনে এগিয়ে যাব। আজকে প্রায় 500 ছাত্রছাত্রী এখানে অংশগ্রহণ করেছে।
সেই স্টুডেন্টদেরকে এই দেশের জন্য অনেক কিছু করতে হবে, এই দেশের জন্য কাজ করতে হবে। এই জন্য প্রথম কাজ হচ্ছে তাদের নিজেদেরকে তৈরি করা এবং আমাদের প্রত্যেকে ইসলামের মূল্যবোধকে জাগৃত করাই হচ্ছে আজকের এই কুইজের প্রতিপাদ্য বিষয় আর কি। তো আমি যারা ভবিষ্যতে যখন আমরা এই ধরনের প্রোগ্রাম করব, আশা করি এলাকার স্কুল, কলেজ এবং জনসাধারণ এখানে আমাদেরকে সহযোগিতা করবে এবং সেমিনারে অংশগ্রহণ করবে।
এটা এত কি বিশাল একটা প্রোগ্রাম করলেন ওনারা, যারা করেছেন, এটা একটা এত বড় মহৎ কাজ করতে পেরেছেন এবং এই মুহূর্তে ছাত্রছাত্রীদেরকে উজ্জীবিত রাখার জন্য, শিক্ষার দিকে নিয়ে আসার জন্য এবং তাদেরকে দেশকে গঠন করার ক্ষেত্রে যে একটা সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষার মাধ্যমে একটা মুসলিম যারা আছে, যারা মুসলমানদের মধ্যে একটা তাদের সম্প্রীতিমূলক, সবার সাথে সম্প্রীতিমূলক একটা সম্পর্ক সৃষ্টির ক্ষেত্রে এই উদ্যোগটা খুবই আমাদের প্রশংসনীয়।